সহযোদ্ধাদের বলবো ধর্ণা মঞ্চে সকলে চলে আসতে। আজকে বাংলার রাজধানীতে এই কল্লোলিনী তিলোত্তমায় তিলোত্তমার ধর্ষণ এবং হত্যার বিচার চাইতে, তার ধর্ষক এবং হত্যাকারীদের ফাঁসি চাইতে বাংলা পক্ষ এখানে অবস্থান করছে। বাংলার মাটিতে একজন বাঙালি ডাক্তার নারী তিলোত্তমা, সে খুন হলো, ধর্ষিত হলো। কার দ্বারা? আমরা কার দ্বারা এই মুহূর্তে জানি না, কারণ তদন্ত হয়, তদন্ত শেষ হয়নি, চার্জশিট হয়নি, রায় হয়নি, ঠিক কথা। কিন্তু আমরা জানি একজন মাত্র গ্রেপ্তার হয়েছে। কে সে? খুন এবং ধর্ষণের দায়ে। সে সঞ্জয় রায়। ইয়েস, সঞ্জয় রায় তার নাম, সঞ্জয় রায় নয়, বাঙালি নয়, তার মাতৃভাষা বাংলা নয়, তার পিতৃভাষা বাংলা নয়, তার ঠাকুরদার ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার বাপের ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার ঠাকুরদার ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার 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 ভাষাও বাংলা নয়। সে আমাদের বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষণ এবং খুনে এখনো পর্যন্ত গ্রেপ্তার হওয়া একমাত্র ব্যক্তি। সে আবার বাংলায় সিভিক হয়ে গেছিল, সে আবার বাংলায় হাসপাতালে দালালি করত, সে আবার বাংলায় অন্য তার দেশওয়ালি ভাইদের সিভিকে ঢোকানোর জন্য আবার টাকা পয়সা নিত, সাও না কে কাকে একটাকে ঢোকাচ্ছিল। তার ফ্যামিলিতে আরো সিভিক আছে। আচ্ছা, বাঙালি ছেলেদের সিভিক হবার দরকার নেই? হ্যাঁ, বাঙালি ছেলেদের প্রচুর টাকা হয়ে গেছে, প্রচুর চাকরি হয়ে গেছে। হয়নি। বহিরাগতরা বাংলার মাটিতে বাঙালি ছেলে মেয়েদের যা ন্যায্য অধিকার, যে ন্যায্য চাকরি, সেগুলো পাবার জন্য যে দরকার তার, সেগুলো থেকে বেদখল হয়ে করে দেওয়া হয়েছে বাঙালিকে বলেই না আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর ভাই সাবির মল্লিক হরিয়ানায় যেতে হয়েছে। কে ঘর ছেড়ে হরিয়ানা যেতে চায়? হ্যাঁ, কে ঘর ছেড়ে হরিয়ানা যেতে চায়? একা যেতে, একা একা গেছিল, ফ্যামিলি নিয়ে যায়নি। কি ফ্যামিলি নিয়ে যাবে হরিয়ানায়? হরিয়ানায় প্রায় দশ শতাংশ মেয়েকে ভ্রূণ অবস্থায় জন্মের আগে মেরে ফেলা হয়, ভ্রূণ অবস্থায় জন্মের আগে মেরে ফেলা হয়। মানসিকতাটা বুঝুন, ঠিক আছে? আমরা এখানে বড় হয়েছে খুন ধর্ষণের কথা বলছি, ওখানে জন্মাতে দেওয়া হয় না, মেয়ে হলে জন্মাতে দেওয়া হয় না। সেইখানে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক ভাই সে লাশ হয়ে ফিরল বাসন্তীতে।
তার কদিন আগে উড়িষ্যায় বাঙালি ভাইদের, ব্যবসায়ীদের, ফেরিওয়ালাদের, পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিকদের মেরে ধরে থ্রেট করে হাজারে হাজারে তাড়ানো হলো। তারও আগে তারও আগে হরিয়ানায় নুতে বাঙালিদের ঘরদোর ভেঙে তাড়িয়ে দেওয়া হলো। তারও আগে দিল্লিতে বাঙালিদের ঘরদোর ভেঙে দেওয়া হলো। একই সময় উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশের পশ্চিম দিকে বাঙালিদের ঘরদোর ভেঙে দেওয়া হলো। তার আগে ব্যাঙ্গালোরে বাঙালি ভাই পলাশ অধিকারী, শুক্লা অধিকারী, তার স্ত্রী এবং তাদের দেড় আঠারো মাসের সন্তান আদি অধিকারী, হিন্দু বাঙালি, তাদেরকে বাংলাদেশি বলে দু বছর জেলে রেখে দেওয়া হলো। তারও আগে রাজস্থানে মালদার বাঙালি ভাই, তাকে অন ক্যামেরা পুড়িয়ে মারা হলো, অন ক্যামেরা। ওই প্রথম যে কথাটা বললাম, অন ক্যামেরা পুড়িয়ে মারা হলো, তার যে খুনি শম্ভুলাল, তার পক্ষে টাকা উঠেছে এই বড় বাজার থেকে। হ্যাঁ, তার পক্ষে, বাঙালিকে যে অন ক্যামেরা খুন করে পুড়িয়ে মেরেছে, তার পক্ষে এই বাংলা থেকে, এই বড় বাজার থেকে টাকা টাকা উঠেছে। এবং প্রতিটি বাঙালি বোঝে যারা টাকা দিয়েছে, যারা টাকা তুলেছে, তারা সঞ্জয় রায়ের দেশবাসী। অর্থাৎ বাঙালি বাংলার মাটিতে বহিরাগতের দ্বারা খুন এবং ধর্ষিত হবে। বাঙালি আবার বাংলার বাইরে সেই বহিরাগত, সেই সেখানকার তাদের দেশবাসীদের দ্বারা সেখানে আবার খুন হবে। বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারত, সেটা কি ভারতের মাটিতে বাঙালির এই অবস্থা হবার জন্য? এবং তিলোত্তমার ঘটনার পরেও তাদের আশ মেটেনি, তাদের আশ মেটেনি। হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে সিটি স্ক্যান রুমে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট হিসেবে চাকরিও পেয়ে গেছে এই সঞ্জয় রায় বহিরাগতর দেশবালি ভাই আমান রাজ, সেও বাঙালি না। সে বাংলার একটি তেরো বছরের শিশুকে শ্লীলতাহানি করেছে এবং তারপরে মুখ খুললে ইঞ্জেকশন দিয়ে দেবো বলে ভয় দেখিয়েছে। কোন দল পৌঁছয়নি, বাংলা পক্ষ গেছিল। কেন কোনো দল পৌঁছয়নি? কারণ সঞ্জয় রায়কে সঞ্জয় রায় বানিয়ে বাঙালিকে গুলিয়ে দেওয়া গেছে, কিন্তু আমান রাজটাকে কিছুতেই ঠিক রান্না করা যায়নি, এটাকে বাঙালি বানানো যায়নি। আমান রাজটা এমন জিনিস, এটাকে কি করবে, তাই না? তাই জন্য ঘটেইনি।
তারপরে পরপর আই অনেকে বলছে ও সব আনকালচার লোক, ঠিক আছে, শিক্ষা দীক্ষা নেই, গরিব, এইসব টাইপের বোঝানোর চেষ্টা করছে এক ধরনের, মানে ঢাকার যত চেষ্টা করা। আচ্ছা, আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতেই পারে না। আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতে পারে না। এই তিন চার দিন আগে বাঙালি নারীকে, বাঙালি গায়িকাকে রিঙ্কু গুপ্তা আর অরুণ কুমার এক, তারা শ্লীলতাহানি করেছে। এই হলো বাংলার অবস্থা। আবার অন্য রাজ্যে কিরকম অবস্থা? এটা তো বাঙালির অবস্থা হলো অন্য রাজ্যে এবং বাংলায়। অন্য রাজ্যে কি অবস্থা, সেখানে এরকম কেস হলে কি হয়, তাই না? দু হাজার আঠারো সালে মোদিজির গুজরাটে, আমরা কেউ আগে গুজরাটি না, আগে বাঙালি না, আগে বিহারি না, আগে তামিল না, কি আমরা আগে ভারতীয়, আগে হিন্দু, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই গুজরাটে দু হাজার আঠারো সালে যখন একটি গুজরাটি নাবালিকাকে একজন বিহার থেকে আসা লোক ধর্ষণ করলো, এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ হাজার ইউপি বিহারের লোককে ট্রেনে তুলে দিল, এক সপ্তাহ। তখন কি আগে গুজরাটি, তখন আগে গুজরাটি, খুব স্পষ্ট। এবং তখন ডিজিপি কে বলা হয়েছিল, এখানে যেরকম ওইটা কি বিনীত গোয়েল, ওখানে কিন্তু সব বিনীত গোয়েল ফোয়েল নেই, ওখানে গুজরাটি ডিজিপি, যেরকম বিহারে বিহারি ডিজিপি, ঠিক আছে, ওখানে গোয়েল ফোয়েল নেই। সে বলল ওরা বেড়াতে গেছে, পঞ্চাশ হাজার লোক হঠাৎ বেড়াতে চলে গেছে, তাই না? বাঙালি এখন ভেবে দেখুক যে এখানে ট্যুরিজম ট্যুরিজম সেক্টরটা সম্বন্ধে বাংলা একটু ভেবে দেখুক, বাঙালি একটু ভেবে দেখুক পশ্চিমবঙ্গের ট্যুরিজম সেক্টর নিয়ে, তাই না? পশ্চিমবঙ্গে তো ট্যুরিজম ইন্ডাস্ট্রি দরকার, তাই না? আসামে কদিন আগে একজন অসমিয়া নারীকে শ্লীলতাহানি করেছে একজন বহিরাগত, আসামের একজন বহিরাগত, হ্যাপেন্স টু বি রাজস্থানে, ঠিক আছে, বুঝতেই পারছেন, এখানে কাছাকাছিও আছে।
আমি দেখলাম ওখানে নিউজ চ্যানেলগুলো এখানে কি সঞ্জয় রায়কে সঞ্জয় রায় করে দিচ্ছে, আর ওখানে নিউজ চ্যানেলগুলো এটা রিপোর্ট করছে খিলঞ্জিয়া কথাটার অসমিয়াতে মানে হচ্ছে ভূমি ভূমিপুত্র, বলছে খিলঞ্জিয়া কন্যা, এই কথাটা ব্যবহার করছে। আর কে ক্রিমিনাল সেক্ষেত্রে বলছে অনহমিয়া বহিরাগত বনিয়া, এই টার্মটা ইউজ করছে। মেন স্ট্রিম চ্যানেল কিন্তু বলে দিই, news eighteen, news eighteen main stream channel, মানে ওখানে কোন গতে বাধা রয়েছে এবং তার ফলাফলটা কি? এটা হয়েছে আসামের শিবসাগর শহরে। সেখানে একটা মঞ্চে ক্রিমিনালের কমিউনিটির বৃদ্ধ বৃদ্ধ লোকেদের হাঁটু গেড়ে এরকম ক্যামেরাগুলোর সামনে কমিউনিটির হয়ে ওখানকার ভূমিপুত্রদের কাছে ক্ষমা চাইতে হয়েছে, কমিউনিটির হয়ে। বিজেপিরই চিফ মিনিস্টার গোয়ার প্রমোদ সাওয়ান্ত স্টেটমেন্ট দিয়েছে যে গোয়াতে নাইনটি পার্সেন্ট ক্রাইম করে ইউপি বিহারের লোকেরা। গোয়ায় কেউ তাকে জাতিবিদ্বেষী বলেনি, গোয়ার লোকজন কি বলেছে? ঠিক বলেছে। এটা ঠিক না বেঠিক গোয়ার লোকজন বুঝবে, গোয়ার চিফ মিনিস্টার বুঝবে। আমরা যেটা বলতে চাই যে আমরা এই লোকেদের খেদানো, বয়স্ক লোকেদের দিয়ে ক্ষমা চাওয়ানো, এইসবে বিশ্বাস করি না। আমরা আইন এবং সংবিধানে বিশ্বাস করি। আমরা বাঙালির হত্যাকারীদের, ধর্ষকদের ফাঁসি চাই, খুব স্পষ্ট। আইন অনুযায়ী দ্রুত তদন্ত, নিরপেক্ষ তদন্ত, দ্রুত বিচার, সর্বোচ্চ শাস্তি। আমরা কোন রকম জাতির বিরুদ্ধে নই, আমরা আইন এবং সংবিধানের পক্ষে, আমরা কারোর বিপক্ষে না। এবং একই সঙ্গে আমরা সেই ব্যবস্থা তৈরি করতে চাই যাতে কিনা এখন তো খুন এবং ধর্ষণ করার কথা ভাবছে, আগামীতে যদি কোনো সঞ্জয় রায় বাংলার মাটিতে ঢুকেও পড়ে এবং খুন এবং ধর্ষণ না, খ এবং ধ এই দুটো অক্ষর যদি মাথায় আসে, তাতেই ভয় যাতে কেঁপে যায় নিজে নিজেই। উজ্জয়িনে, মধ্যপ্রদেশে রাস্তায় ধর্ষণ করা হলো একটি মেয়েকে, রাস্তায়। উজ্জয়িনের সংস্কৃতিবান দেশওয়ালিরা কি করেছে জানেন? জানেন কি করেছে? এই আপনারা এই মুহূর্তে যা করছেন, ভিডিও করছিল, ভিডিও করছিল, তার ভিডিও বেরিয়ে গেছে যে লোকে দাঁড়িয়ে ভিডিও করছে, রাস্তার পাশে একজনকে ধর্ষণ করা হচ্ছে। এটা বাংলার মাটি, এটা কাদম্বিনীর মাটি, এটা মাতঙ্গিনীর মাটি, এটা বীণা দাসের মাটি, এটা কিন্তু রোকেয়ার মাটি। অনেক সহ্য করা হয়েছে, অনেক সহ্য করা হয়েছে, আর নয়। বাংলার মাটিতে প্রতিটি ক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ চাই। জুট ইন্ডাস্ট্রি কাজগুলো বাঙালির চাই, বড় বাজারে প্রতিটি কাজ বাঙালির চাই, ধর্মতলায় প্রতিটি বহিরাগত দখলদার ক্রিমিনাল উচ্ছেদ করে বাঙালি হকার বসানো চাই, হাওড়া স্টেশনেই সেটা চাই, হাওড়া স্টেশনে সেটা চাই, খড়গপুরে সেটা চাই, ভূমিপুত্র সংরক্ষণ চাই সেখানকার ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিগুলোতে, বানতলায় লেদার ইন্ডাস্ট্রিতে ভূমিপুত্র সংরক্ষণ চাই, হলদিয়াতে এবং কলকাতা পোর্টে সর্বকাজে সর্বজিনিসে বাঙালি চাই। এবং একই সাথে একই সাথে কোল ইন্ডাস্ট্রি যেটা রয়েছে, আসানসোল, বারাবনি, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কুলটি, কোল ইন্ডাস্ট্রিতেও বাঙালি চাই, মাইনিং ইন্ডাস্ট্রি। ভূমিপুত্র সংরক্ষণ সময়ের দাবি। সাবির মল্লিক লাশ হয়ে ফিরেছে, সত্য কথা। কিন্তু বাংলা পক্ষের প্রশ্ন, কেন বাংলার মাটিতে এত কাজ আছে যেগুলো বহিরাগতরা দখল করছে, এই কাজ থেকে বহিরাগত ক্রিমিনালদের বেদখল করে তা কেন বাঙালিরা পাবে না? কেন সাবির মল্লিককে বাইরে যেতে হবে আর লাশ হয়ে ফিরে আসতে হবে? এটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কি করতে পারবো হরিয়ানায় গিয়ে? কতটা বিচার চাইতে পারবো? এখানেই আমাদের বোনকে ওরা ধর্ষণ এবং খুন করে চলে যাচ্ছে, আর হরিয়ানা পোস্টার তো মেরে দিয়েছি, কি হবে?
মালদায় যে ভাই রাজস্থানে খুন হলো, পোড়ালো হলো অন ক্যামেরা, তার ফাঁসি হয়েছে? হয়নি, হয়নি। তাই ভূমিপুত্র সংরক্ষণ চাই। বিধানসভায় কদিন আগে বাংলার শ্রম দপ্তরের ডেটা প্রেজেন্ট করা হয়েছে, শ্রমমন্ত্রী মলয় ঘটক প্রেজেন্ট করেছেন যে বাংলা থেকে একুশ লাখ লোক বাংলার বাইরে কাজ করতে যায়, একুশ লাখ, এবং অন্য রাজ্যের এক কোটি বিশ লাখ লোক বাংলায় কাজ করে। তার মানে যত বাঙালি বাংলার বাইরে কাজ করতে যায়, তারা যদি বাংলায় থেকে যেত এবং বাইরের কাউকে ঢুকতে না দিত, এক একজনের ভাগ্যে পাঁচটা চাকরি থাকতো, ও তার মধ্যে বেছে নিত কোনটা নেবে। আর তার জায়গায় কি হচ্ছে, বাংলার শহরগুলো, শিল্পাঞ্চলগুলো বাঙালি শূন্য হয়ে যাচ্ছে। এইটা পাল্টানোর জন্যই বাংলা পক্ষ। বাংলা পক্ষ আজকে বাংলার রাজধানী কলকাতার কেন্দ্রস্থল ধর্মতলায় বাংলার মাটিতে, বাঙালির মাটিতে বাঙালির ধর্ম প্রতিষ্ঠার জন্য এখানে সমবেত হয়েছে। খুব স্পষ্ট কথা, যে কোনো জাতির ধর্ম হলো নিজের মাটিতে নিজের অধিকার, এর থেকে বড় কোনো ধর্ম হয় না, এর থেকে কোনো বড় ধর্ম হয় না। আমার মাটি, যে মাটির ওপর আমার দাঁড়িয়ে আছি, সে মাটির ওপর আমার অধিকার আমার, আমার বাপের সম্পত্তি আমার, এর থেকে বড় কোনো নিয়ম হয়? আমার মাটির মালিক আমি, এর থেকে বড় কোনো ধর্ম হয়? তাই বাংলার মাটিতে বাঙালির ধর্ম প্রতিষ্ঠা করা দরকার, তাই জন্য বাংলা পক্ষ লড়ছে। আজকে বাংলা পক্ষ এখানে গণ অবস্থানে রয়েছে, এই গণ অবস্থান চলবে বেশ কিছুক্ষণ। ধন্যবাদ জানাই বাংলার ইউটিউব চ্যানেলগুলিকে, যারা সেই বিশ্বাসঘাতকতা, বাংলা ভাষার চ্যানেল মিডিয়া যে বিশ্বাসঘাতকতা করেছে অনেকাংশে বাঙালির সাথে, যে সাবিরের খুনের ঘটনাটি চেপে গিয়ে উড়িষ্যায় বাঙালি খেদনার খেদানোর ঘটনাগুলি চেপে দিয়ে, মালদা এই মুহূর্তে দু লক্ষ বাঙালি ডুবছে সেই ঘটনা চেপে দিয়ে, সেই ঘটনা আপনাদের মাধ্যমে জাগরুক বাঙালি, বিবেকবান বাঙালির কাছে পৌঁছচ্ছে। এর জন্য আপনাদের লাখো লাখো শুভেচ্ছা, রক্ত জবা শুভেচ্ছা জানাই। জয় বাংলা।
একটা ঘটনা বলে দিই, আর একটা ঘটনা বলে দিই। বারাসাতের কলোনি মোড়ে একটা জাস্টিস ফর আরজি করার অবস্থান ঘটছিল রাত্রিরে। সেখানে কি নাম ওটার নাম কি? হ্যাঁ, অজিঙ্কা। অজিঙ্কা বলে একজন বহিরাগত আইপিএস, সে বাংলার মাটিতে এই প্রতিবাদী এরকমদের ডায়ালগ মারছে হিন্দিতে, এসডিপিও। আপনি কল্পনা করতে পারেন কোন বাঙালি আইপিএস বিহারের মাটিতে গিয়ে বাংলায় সেখানে প্রতিবাদকারীদের ডায়ালগ মারছে, বা কোনো পোস্ট অফিসে কোনো বাঙালি অফিসার বিহারে ইউপিতে গিয়ে বাংলায় কথাবার্তা কথাবার্তা বলছে, বা কোনো ব্যাংকে গিয়ে কোনো বাঙালি ব্যাংক ম্যানেজার হরিয়ানায় গিয়ে বাংলায় লোকেদের সাথে কথা বলছে। অস্বাভাবিক লাগছে না? কিন্তু সে এটা স্বাভাবিক করে দিচ্ছিল, হিন্দিতে বলছিল, যেটা বেআইনি। এটা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। দু একজন বলে ওঠে বাংলায় বলুন, বাংলায় বলুন, লজ্জার কথা। তাদেরকে ধরে ফেলা হলো, রীতিমতো ধস্তাধস্তি করে টেনে টেনে নিয়ে যাওয়া হলো। বাংলার মাটিতে বাচ্চা বাচ্চাও ছিল, বাংলার মাটিতে শুধু বাঙালির প্রশাসন চাই। ওখানে যদি কোনো বাঙালি থাকতো এসডিপিও হিসেবে, বাংলায় বলুন কথাটাও বলতে হতো না, এতটা অবধি যেত না বিষয়টা, তাই না? বাংলায় বাঙালির প্রশাসন চাই, অনেক হয়েছে। এবং একথাও জানিয়ে দিই, বাঙালি যারা আমলা পুলিশ, তারাও কিন্তু ফুঁসছে, তারা সামনে বলতে পারে না, আগ্নেয়গিরি কিন্তু তাদের মধ্যেও আছে। ফলে আসুন, যে দেবাশিস দত্ত আরজি করে তার উর্দির ওপর রক্ত লাগিয়ে, রক্ত লেগে গেল, সে আক্রান্ত হয়ে কিন্তু সে আরজিকর আটকানোর চেষ্টা করেছিল। যে শহীদ অমিতাভ মল্লিক এই বিজেপির পশ্চিমবঙ্গকে ভাগ করার চক্রান্ত রুখে দিতে গিয়ে শহীদ হয়েছিল, সেই বাঙালি পুলিশ অফিসারদের আদর্শে বাঙালি বাঙালির পশ্চিমবঙ্গ পুলিশ, বাঙালির কলকাতা পুলিশ গড়ে তুলুন। জয় বাংলা।